Civil Engineering এর career নিয়ে অনেকে জানতে চেয়েছেন। আমি Civil Engineering এর career নিয়ে আমার অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেলে এর আগে আমি অনুষ্ঠান করেছি, পডকাস্ট করেছি, সেটা দেখতেই পারেন, লম্বা। আমি খুব শর্টে বলে দিই যে একটা সময় সিভিল ইঞ্জিনিয়ারিং ছিল the king, এবং সিভিল ইঞ্জিনিয়ারিং করে শুধু যে ইঞ্জিনিয়ার হতে তা হয় তা নয়, এর সাথে সাথে অডিটর থেকে শুরু করে গভর্নমেন্টে অনেক পজিশন আছে, অনেক কিছু ছিল বা আছে। কিন্তু ভারতে কোর ইঞ্জিনিয়ারিং এর একটা সমস্যা হচ্ছে এই যে গত 30-40 বছর ধরে ম্যাক্সিমাম কোর ইঞ্জিনিয়ার আইটিতেই প্লেসড হয়েছে। অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং করুক আর যাই করুক না কেন, সে ডেটা সায়েন্স আর IT জবেই গেছে, কারণ কোর ইঞ্জিনিয়ারিং এর অবস্থা বেশ খারাপ ছিল চাকরি বাকরির দিক থেকে। এর মূল কারণটাই হচ্ছে এই যে ভারতে কোর ইঞ্জিনিয়ার যারা রিক্রুট করে যেসব কোম্পানিগুলো, এগুলো সবই হচ্ছে মারোয়াড়ি গুজরাটি কোম্পানি, স্থানীয় কোম্পানি। এদের একটা বড় সমস্যা হচ্ছে এরা খুব একটা নতুন ইনোভেশন করে না, এদের কালচার একটু অন্যরকম এবং ভালো মায়না টায়নাও অনেক অনেক ক্ষেত্রে দেয়, অনেক ক্ষেত্রে দিতে চায় না, ঠিক আছে। তার কারণ ইন্টারন্যাশনাল কম্পিটিশনটা ফেস করে না, অধিকাংশ সময় মানে প্রোডাক্ট লাইসেন্সিং করাতে চায়। এই জন্য যখন আপনারা কোর ইঞ্জিনিয়ারিং নিয়ে আমাকে প্রশ্ন করেন, আমার প্রশ্ন হচ্ছে ভারতের যে ইন্টারনাল স্ট্রাকচার, যেখানে অধিকাংশ industries own by Marwari R Gujarati families, সেইখানে ইনোভেশনের স্কোপ আর মডার্নাইজেশনের স্কোপ, একটা ইঞ্জিনিয়ার কতটা রেসপেক্ট পাবে because of the skill, এটা ফ্যামিলি টু ফ্যামিলি ভালো ডিফার করে। আমি দেখেছি অনেক ফ্যামিলি আছে যেটা খুব ভালো, আবার অনেক আছে not there. So এখন ওইসব কোম্পানিতে কাজ করে কেরিয়ার কি হবে, ভালো হবে কি খারাপ হবে, আমি একদম মন্তব্য করব না। You can figure this out. But আমি স্ট্রাকচারাল প্রবলেমটা বলছি। স্ট্রাকচারাল প্রবলেমটা হচ্ছে ভারতবর্ষে কোর ইঞ্জিনিয়ারিং এ এটাই, যেসবগুলো সবকিছু হচ্ছে সব ফ্যামিলি ওন বিজনেস, এবং ফ্যামিলি ওন বিজনেসের কিছু নুয়ান্সেস থাকে যেটা আমি সাধারণত পছন্দ করি না। আমি পাবলিক কোম্পানিগুলো অনেক বেশি পছন্দ করি, because যেখানে ম্যানেজমেন্ট অনেক বেশি ফেয়ার অ্যান্ড স্কোয়ার হয়।